এটা হচ্ছে মেমারির একটি পুজো মণ্ডপ। বাইরে থেকে তো বেশ সুন্দরই লাগছে, ভেতরটাও নিশ্চয়ই আশা করছি সুন্দরই হবে। কঞ্চি, বাঁশ এইসব দিয়ে করা হয়েছে, মানে বেশিরভাগই কঞ্চি দিয়েই করা হয়েছে। এগুলো সবই কঞ্চি আর বাঁশ পাতা, এগুলো সব বাঁশ পাতা দিয়ে করা হয়েছে। এই যে এগুলো, এগুলো কিন্তু সবই বাঁশ পাতা, আর যে এই যে এগুলো সব কঞ্চি, এই দেখুন সব কঞ্চি, ওপরে সব খড়, আর এদিকগুলো সবই কঞ্চি দিয়ে, কঞ্চি কাঠি আর বাঁশ পাতা। বাহ, বেশ সুন্দর, সবই কঞ্চি কাঠি, সবই বাঁশের জিনিস দিয়ে তৈরি হয়েছে, পুরোটাই বাঁশের জিনিস দিয়ে তৈরি। পুরো এগুলো বাঁশের বাঁশ, বাঁশ চেঁচে, আর ওপরটাও কঞ্চি দিয়ে, আর বাঁশ পাতা। ইয়ে হাতগুলো খুব সুন্দর লাগছে, আশীর্বাদ করছেন মা, অপূর্ব অপূর্ব। এটা এক একটা প্রতিমা, ভেতরে ঠাকুর আছে। এই প্রতিমাটা পুরো নাট দিয়ে, এই যে নাটগুলো লাগানো হয় লোহার, সেই পুরো নাট দিয়ে, পুরোটাই লোহার নাট দিয়ে তৈরি। এই দেখুন, বুঝতে পারছেন আপনারা, পুরো লোহার নাট দিয়ে তৈরি। কঞ্চি, খড়, বাঁশ পাতা, পুরোটাই দেখুন কঞ্চি আর বাঁশ পাতা এসব দিয়ে। যে ভেতরটা অপূর্ব অপূর্ব। এখানে মহাদেবের মুখ,
এই চেয়ারটায় দাঁড় করিয়ে।
বাহ, এই যে ছোট্ট মা, এই প্রতিমা।